সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। পাতা দেখে হয়তো অনেকে চিনতে পারবেন, অনেকে চিনতে পারবেন না। হ্যাঁ, এটা প্রথমেই বলে দিচ্ছি আমি, এটা প্যানজি। প্যানজি কিন্তু দুটো টাইপ হয়, একটা হাইব্রিড, একটা দেশি। এটা কিন্তু একদম পিওর দেশি। পিওর দেশির ফুলগুলো ছোটো হয়, কিন্তু এত বেশি হয়, আমি আপনাকে এই ভিডিওতেই দেখাবো। ধৈর্য ধরুন একটুখানি, ছোট্ট ভিডিও, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। আমি একদিক থেকে বলছি, পরপর পয়েন্টগুলো বা টিপসগুলো সেগুলো ফলো করে যাবেন, একেবারে গাছ ভর্তি ফুল পাবেন। প্রথমে গামলার কথা বলি। গামলা মাটির হলে তো সবসময় ভালো, তবে হ্যাঙ্গিং পটগুলো তো আর গামলা মানে মাটির হয় না, মানে এগুলোকে আপনি ফুটো করে করে আপনি করতে পারেন আপনার হ্যাঙ্গিং অথবা হ্যাঙ্গিং টপ যেটা রেডিমেড কিনতে পাওয়া যায়, এটা দশ বারো টাকা মাত্র দাম। আমি সস্তা, অনেক অনেক গাছ করতে হয়, যার জন্য এগুলো সস্তাগুলোতেই করি, দু বছর করে টেকে। যাই হোক, চলে আসবো আমি মিডিয়ার ব্যাপারে। মিডিয়া কী করবেন? মিডিয়াটা অবশ্যই আপনি থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট নিয়ে নেবেন কম্পোস্ট, আর থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট গোবর, মানে গোবর সার এবং কম্পোস্ট সার একেবারে সমান সমান নিয়ে নেবেন। টেন পার্সেন্ট বালি, টেন পার্সেন্ট কোকোপিট। কোকোপিটটা এই জন্য দিতে বলবো, কারণ ময়েস্ট খুব পছন্দ করে, কোনো সময় মাটি ঠনঠনে শুকিয়ে দেবেন না। এই হচ্ছে মিডিয়া। তলার দিকে ছিদ্র করবেন, বালি দেবেন, নুড়ি দেবেন, যাতে ওয়েল ড্রেনেজ থাকে। হয়ে গেল। সিড থেকে কেনা আমার যেহেতু বলেছি আগেই, এক ইঞ্চি দুই ইঞ্চি যা হয়, গাছের সাইজ যখন হয়ে যাবে চার পাঁচটা গাছ বা একটু বেশি যা খুশি সেটা আপনার ব্যাপার, একটা টবে বসিয়ে দেবেন। বসে তখন প্রথম দিকে দেবেন খোল জল, পনেরো দিনে একবার, খুব ঘন ঘন দেওয়া দরকার নেই। মানে বেশি ঘন ঘন দিলে কি হয়, গাছগুলো জ্বলে যায়, খাবার বেশি হলেও যেন মুশকিল হয়ে যায় আর কি অনেক সময়। এভাবে রাখবেন। আর গাছ যখন ফুল ফুটতে শুরু করবে তখন কি করব সেটা আমি আপনাদের সামনে নিয়ে আসছি। এইটা মোটামুটি আর দু সপ্তাহ, মাত্র দু সপ্তাহ পরে গাছের কি বদল, মানে কি আমূল পরিবর্তন হয়, পনেরো থেকে কুড়ি দিন ম্যাক্সিমাম, মানে বোনার তিরিশ দিন পরেই, মানে গাছ রোপণের তিরিশ দিন পরে আপনি ফুল পেয়ে যাবেন। এই হচ্ছে ব্যাপার। তাহলে আমি চলে আসছি গাছটা যখন ফুল দিতে শুরু করবে। আচ্ছা, এবার দেখুন গাছে ফুল ফুটতে শুরু করেছে। আমি বলেছিলাম দু সপ্তাহ থেকে কুড়ি দিন পরেই আপনি গাছে প্রচুর ফুল পাবেন। খুব ইজিলি গ্রো করা যায়, কোনো প্রকার যত্ন নিতে হয় না। জাস্ট আপনাকে দিতে হবে কি খাবারটা সেটাই বলবো, রাখবেন কোথায় সেটা বলবো। প্রথমে রাখার কথাই বলি, প্রথমে গাছটাকে অবশ্য সবসময় রোদে রাখতে হবে, কিন্তু শীতকালে রোদ খুব পছন্দ করে। মাটি শুকিয়ে যাওয়ার আগেই কিন্তু আপনাকে জল দিয়ে দিতে হবে, ময়েস্ট রাখতে হবে। এই জন্য আমি কোকোপিট দিতে বলেছি, ময়েস্ট অবশ্যই থাকা দরকার, ময়েস্ট না থাকলে কিন্তু পাবেন না। যখন গাছ থেকে ফুলটা বেরোবে, নিচের দিকে নিচে মুখ করে থাকবে, দেখুন নিচে মুখ করা আছে, উপর দিকে তখন যখন ফুটবে তখন এই যে নুয়ে আছে, নুয়ে আছে মনে হচ্ছে, ঘুমিয়ে আছে মনে হচ্ছে, দেখুন ঘুমিয়ে আছে মনে হচ্ছে। আর ফুল হয়ে ফুটে গেলেই উপরের দিকে মুখ হয়ে গেল, আপনাদেরকে শো করবে। কি করব? সাধারণত আমরা জৈবিকভাবে করতে গেলে শিংকুচি বনডাস তো আর দেওয়া যাবে না, কারণ গাছের আমি বৃদ্ধি চাইছি না, আবার ফুল চাইছি। কাজে এখন দেবো আমরা পটাশযুক্ত খাবার। পটাশযুক্ত খাবার মধ্যে কলার খোসা ভেজানো জল, কিংবা পেঁয়াজের খোসা ভেজানো জল। তবে এটা একটু লেট হয়, তো দিতে পারলে ভালো। তবে আমি কিন্তু একটুখানি অন্যরকম পন্থা অবলম্বন করি। এই যে জিরো জিরো ফিফটি খুব ভালো, টবের গাছের জন্য জিরো জিরো ফিফটি মারাত্মক ভালো। প্রতি লিটার জলে পঞ্চাশ গ্রাম গুলে আপনি স্প্রে করতে পারেন, আপনি মাটিতে দিতে পারেন, আপনি সহজে এটা ব্যবহার করতে পারবেন। যদি ওটাও না থাকে, হয়তো অনেকেই হয়তো নাসিকা কুঞ্চন করবে, আমি মনে করি যদি আপনার কাছে জিরো জিরো ফিফটি নাও থাকে, তাহলে আপনি সবচাইতে উত্তম সার হচ্ছে এই যে দশ ছাব্বিশ ছাব্বিশ, এই যে দশ ছাব্বিশ ছাব্বিশ, মোটামুটি এই যে দশ বারোটা দানা একটা একটা এরকম করে জায়গায় জায়গায় ফেলে দিলেন, জল দেবেন, ঠিক ওটা মাটির সঙ্গে মিশে যাবে। বেশি না কিন্তু, কতদিন পর পর, ন্যূনতম পনেরো দিন, কারণ রাসায়নিক সারের কার্যকালের মেয়াদ হচ্ছে পনেরো দিন। আপনি পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর দেবেন, বেশি না হয় সেটা খেয়াল রাখবেন। আর যখন আপনি জিরো জিরো ফিফটি দেবেন, সেটা ওই দু সপ্তাহ পর পরে স্প্রে করতে পারেন, কোনোবার জল মাটিতে দিতে পারেন, এভাবে দেবেন। আর স্প্রে তো আমি যেমন এখন ধরেন আর্লি মর্নিং করছি, স্প্রে করে দিলাম, ওটা গোলা আছে আমার, এইভাবে ভারী সুন্দর দেখতে, কোনো রকম অসুবিধা নেই, খুব সহজে গ্রো করা যাবে। আমার কাছে চারা এখনও পড়ে আছে, যারা কাছাকাছি থাকবেন আমার এরিয়ার মধ্যে চাইলেই পাবেন। এখনও চারা মনে হয় কুড়ি পঁচিশটা রয়েছে, জায়গা নেই বসানোর, কোথায় বসাবো, এত একই রকম ফুল তার বেশি বসানো যায় না। তো যাই হোক, আর যে জলটা ব্যবহার করি সেটা আমার, আমার যারা নিয়মিত ভিউয়ার্স তারা জানেন আমি কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা জলটা ব্যবহার করি। কিচেন ওয়েস্ট থেকে জলটা ব্যবহার করলে কী হবে, আপনার গাছের সমস্ত চাহিদা পূরণ হয়ে যাবে। আমি এখন জল দিতাম না হয়তো খুব একটা, কিন্তু ওই যেহেতু ওই কয়টা দানা দশ ছাব্বিশ ছাব্বিশ দিলাম, যার জন্য দিতে হলো। আচ্ছা, বাকি একটা কথা বলি, রোগ পোকা না, রোগ পোকা তেমন হয়ই না, আমি দেখিনি এই গাছে কোনো রোগ পোকা আমি দেখতে পাইনি। যদি হয় সেটা কী হবে সে তার উপর নির্ভর করে আপনি তার পরিচর্যা করবেন। কমেন্ট বক্সে লিখবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো হান্ড্রেড পারসেন্ট। তো বন্ধুরা, আমি ভিডিওটি বড় করবো না, এখানেই করছি। যদি আপনাদের পছন্দ হয় বা টিপসগুলো যদি আপনার কাজে লাগে, অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন, যদি ইউটিউব থেকে দেখেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করলাম, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো টিপস নিয়ে। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।